প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলো হলো লাল রুই মাছের পোনা। তো এই লাল রুই মাছের পোনা হয়তো আপনারা অনেকেই জানেন না কীভাবে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে হয়। তো ভিউয়ার্স, আপনার ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হলো 3 থেকে 4 ইঞ্চি সাইজের অরিজিনাল লাল রুই মাছের পোনা। তো এই লাল রুই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করে মাছগুলো নিয়ে যেতে পারেন। এবং কি আপনারা এই লাল অরিজিনাল রুই মাছের পোনা আমাদের ফিশারি থেকে এসেও সরাসরি সংগ্রহ করতে পারেন। আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন বছরের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।